আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমাদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা রইল। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা মিড সেমিস্টার পরীক্ষা শেষ করেছো এবং ফলাফলও পেয়েছো। এই করোনার মাঝেও আমরা তোমাদের পাশে আছি এবং পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আশা করি তোমরাও সেভাবেই চেষ্টা করছো। সামনে তোমাদের ফাইনাল সেমিস্টার পরীক্ষা, তাই সিলেবাস অনুযায়ী তোমাদের কিছু অনলাইন ক্লাস দেওয়া হবে। সেই ক্লাসগুলো তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে। আমি আশা করি ক্লাসগুলো যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, সেখান থেকেই তোমরা 50% নম্বর পেয়ে যাবে আমি আশা করি। ক্লাসের আজকে প্রথম পর্ব, এভাবে এক এক করে তোমাদেরকে পরপর ক্লাসগুলো দেয়া হবে। আজকে হচ্ছে লেকচার 1। এসো শিক্ষার্থীরা, আমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখি। আমি আশা করি তোমরা ক্লাসগুলো দেখে উপকৃত হবে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে সুবিধা হবে। আজকের অনলাইন ক্লাসে নবম শ্রেণী তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। শিক্ষক পরিচিতি, আমি কৃষ্ণা রানী, প্রভাষক Bangla, Mazid Jarina Foundation School and College, Naria, Shariatpur. তোমাদের পাঠ্য বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা সাহিত্য থেকে কবিতা, শ্রেণী নবম, লেকচার 1। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের পাঠ হচ্ছে কি সেটা তোমরা ছবিটা দেখেই উপলব্ধি করতে পারছো যে বাংলা প্রথম পত্রের কোন কবিতা এটা। এখানে পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার জলকে দেখানো হচ্ছে। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি আজকের পাঠ হচ্ছে আমাদের ঝর্ণার গান কবিতা, লেখক হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। তো ক্লাসটি শুরু করার আগে আমি অবশ্যই তোমাদের এই কবিতাটি সম্পর্কে ধারণা দিব, আর যেহেতু এমসিকিউ ক্লাস, বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে, সেহেতু তোমরা লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ খুব ভালো করে পড়বে, কারণ জ্ঞানমূলক প্রশ্নের জন্য কিন্তু শব্দার্থ থেকে অনেক প্রশ্ন আসে। যেমন সত্যেন্দ্রনাথ দত্তের জন্ম কত সালে? 1882 সালে। তার মৃত্যু কত সালে? 1922 সালে। একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের একটা উপাধি আছে, সেই উপাধিটা কি? হচ্ছে ছন্দের রাজা, আবার তাকে ছন্দের জাদুকরও বলা হয়। তিনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন? বিএ পর্যন্ত পড়াশোনা করেছেন। এখানে তোমরা লেখক পরিচিতি পড়লে অনেক প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে আমি আশা করি। তো প্রিয় শিক্ষার্থীরা, ঝর্ণার গান কবিতার মূল বক্তব্যটা কি? আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে, ঝর্ণার গান কবিতাটি কোন জাতীয় কবিতা? এটা হচ্ছে প্রকৃতি বিষয়ক একটি কবিতা। এখানে প্রকৃতির রূপ সৌন্দর্য এবং ঝর্ণার রূপ সৌন্দর্য লেখক সুন্দরভাবে তুলে ধরেছেন তার কবিতায়। মূল বক্তব্য কি দেখো, ঝর্ণার গান কবিতায় কবি ঝর্ণার প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনার পাশাপাশি তার গতিময়তাকে প্রাধান্য দিয়েছেন। তার গতিময়তাকে প্রাধান্য দিয়েছেন। ঝর্ণার চলার যে একটা গতি আছে, তোমরা যখন কবিতাটা পড়বে অবশ্যই তার ভিতরে তোমরা এই পয়েন্টগুলো পেয়ে যাবে। কবি ঝর্ণার ছন্দময়, তার চলার পথে যে একটা ছন্দ, সেই ছন্দময় মোহনীয় রূপের বর্ণনা করেছেন। চঞ্চল ঝর্ণা পাহাড় থেকে সাদা জলরাশির মতো নেমে আসে। ঝর্ণার জলধারার যে সৌন্দর্য তা হচ্ছে অতুলনীয়। তোমরা যদি কেউ অবশ্যই সেই ঝর্ণার কাছে যেয়ে থাকো, তাহলে ঝর্ণার গান কবিতাটা পড়লে তোমরা সেই প্রকৃতির রূপ সৌন্দর্যটা বুঝতে পারবে। চমৎকার এই ধ্বনি মাধুর্য ও বর্ণবৈভব। গিরি থেকে পতিত এই জলরাশি পাথরের বুকে আঘাত হেনে চারিদিকে ছড়িয়ে পড়ে অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে, যা সত্যি মনোমুগ্ধকর। এই কবিতাটি আমাদের স্বরবৃত্ত ছন্দে রচিত। যেহেতু তোমরা বহু নির্বাচনী পড়বে, সেহেতু আমি যে প্রশ্নগুলো করলাম সবগুলোই কিন্তু তোমার বহু নির্বাচনী প্রশ্ন। তাই কবিতার মূল বিষয়টা হচ্ছে কি, ঝর্ণার অপরূপ সৌন্দর্যময়তা দিক, আর ঝর্ণার মূল বিষয় হচ্ছে ঝর্ণার রূপ সৌন্দর্যের বর্ণনা। তো প্রিয় শিক্ষার্থীরা, এসো এবার আমরা আমাদের ক্লাসটা দেখি।
বহুনির্বাচনী প্রশ্ন ১, বিভোল কার সকল প্রাণ? ক ঝর্ণার, খ পাহাড়ের, গ পরীর, ঘ টগরের। সঠিক উত্তর হচ্ছে ঝর্ণার। প্রশ্ন ২, পাহাড় যেন দৈত্যের মতো ঘাড় ঘুরিয়ে ভয় দেখায়, এই বাক্যে কোন অলঙ্কার ব্যবহৃত হয়েছে? ক উপমা, খ উৎপ্রেক্ষা, গ যমক, ঘ শ্লেষ। সঠিক উত্তরটি দেয়া আছে, তোমরা অবশ্যই পারবে সবাই। প্রশ্ন ৩, ঝাঁঝি অর্থ কি? ক এক প্রকার পাখি, খ জল, গ ঝর্ণার ঢেউ, ঘ এক প্রকার জলজ গুল্ম। সঠিক উত্তর হচ্ছে এক প্রকার জলজ গুল্ম। আমি আগেই বলেছি তোমাদেরকে কিন্তু শব্দার্থগুলো পড়তে হবে, এটা কিন্তু জ্ঞানমূলকের জন্য ইম্পর্টেন্ট। প্রশ্ন ৪, ঝর্ণা কিসের রং ধরে যায়? ক মখমলের, খ ডালচিনির, গ টগর ফুলের, ঘ জরির জারের। প্রশ্ন ৫, বিজন দেশে কি নেই? বিজন দেশে কি নেই? ক গাছপালা, খ পশু পাখি, গ মানুষ, ঘ কুজন। উত্তরটা হবে কুজন। প্রশ্ন ৬, শঙ্কা শব্দের বিপরীতার্থ প্রকাশ করে কোন শব্দটি? শঙ্কা শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ক ডঙ্কা, খ উদ্যম, গ বীর্যবান, ঘ সাহস। প্রশ্ন ৭, গিরিবনে কিসের উৎসব? ক গানের, খ নাচের, গ কবিতার, ঘ পাখির। সঠিক উত্তর হচ্ছে নাচের। প্রশ্ন ৮, অঙ্গমোর ঝলমলে কার? একটা কবিতার লাইন তুলে দেওয়া হয়েছে, এখানে ফাঁকা জায়গায় কি বসবে দেখো। ক পরীর, খ পাহাড়ের, গ ঝর্ণার, ঘ শালিকের। সঠিক উত্তরটি হচ্ছে দেয়াই আছে এখানে তোমার ঝর্ণার। প্রশ্ন ৯, ঝর্ণার কিসের খেয়াল নেই? ঝর্ণার কিসের খেয়াল নেই? দেখো, ক আনন্দের, খ দুঃখের, গ বেদনার, ঘ নাচের উৎসবের। উত্তরটি দেয়া আছে। প্রশ্ন ১০, বন শব্দের সমার্থক শব্দ কি? দেখো, বন শব্দের সমার্থক শব্দ হচ্ছে অরণ্য, ২ নম্বর অটবি, ৩ নম্বর হচ্ছে বনানী। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ২ ও ৩, গ ১ ও ৩, ঘ ১ ২ ৩।
প্রশ্ন 11, ঝর্ণার গান কবিতায় প্রকাশ পেয়েছে 1. নিরন্তর ছুটে চলা, 2. বাধা না মানা, 3. পেছনের দিকে তাকানো। ঝর্ণার গতি হচ্ছে সে নিরন্তরভাবে ছুটে চলে, তার গতিময়তার সৌন্দর্যই হচ্ছে ঝর্ণার গান কবিতার সৌন্দর্যের বর্ণনা। তাহলে নিচের কোনটি সঠিক? ক 1 ও 2, খ 2 ও 3, গ 1 ও 3, ঘ 1 2 3। প্রশ্ন 12, কারা মুখ বুলায়? ক বুলবুলি টিয়া, খ শালিক শুক, গ চকর চাতক, ঘ ময়না কাক। প্রশ্ন 13, ঝুম পাহাড়। ঝুম পাহাড় কি করে? চোখ পাকায়, ভয় দেখায়, আশঙ্কা সৃষ্টি করে। নিচের কোনটি সঠিক? ক 1 ও 2, খ 2 ও 3, গ 1 ও 3, ঘ 1 2 ও 3। সঠিক উত্তর হচ্ছে ক 1 ও 2। প্রশ্ন 14, বেলা শেষের গান সত্যেন্দ্রনাথ দত্তের কোন ধরনের রচনা? ক মৌলিক কাব্য, খ গানের গ্রন্থ, গ গল্প গ্রন্থ, ঘ অনুদিত গ্রন্থ। প্রশ্ন 15, কোন পাখিকে ফটিক জল বলে? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কোন পাখিকে ফটিক জল বলা হয়? ক শালিক, খ শুক, গ চাতক, ঘ চকর। উত্তরটা হবে চাতক। প্রশ্ন 16, ঝর্ণা কোথায় পুলকের অবস্থান? ঝর্ণার কোথায় তার পুলকের অবস্থান দেখো। ক প্রাণে, খ গায়ে, গ চরণে, ঘ ললাটে। উত্তরটা হচ্ছে গায়ে। প্রশ্ন 17, থল শব্দের অর্থ কোনটি? ক স্থল, খ জল, গ তল, ঘ মেঘ। প্রশ্ন 18, ঝর্ণার কেমন ঝিলিক দেখা যায়? 1. ঝিলিমিলি, 2. উপল ঘায়ের, 3. মন ভুলানো। নিচের কোনটি সঠিক? ক 1, খ 2, গ 3, ঘ 1 ও 2। প্রশ্ন 19, ঝর্ণা কিসের সংবাদ পায়নি? ঝর্ণা কিসের সংবাদ পায়নি? ক পরীর হাড় ছেঁড়ার, খ ঝিঝি পোকা অসুস্থ হওয়ার, গ টগর ফুলের নুপুর পড়ার, ঘ চাতকের ডাকার। চাতকের ডাকার। তো তবে পরীর হাড় ছেঁড়ার।
প্রশ্ন 20, কবি সত্যেন্দ্রনাথ দত্ত ঝর্ণার যে স্বভাব এঁকেছেন সে অনুযায়ী ঝর্ণার বক্তব্য হলো, ঝর্ণার যে সৌন্দর্য তিনি এঁকেছেন ঝর্ণার গান কবিতার মাঝে, তার মূল বক্তব্যটা কি? কি বল দেখো, একলা গাই, 2 নম্বর হচ্ছে একলা ধাই, 3 নম্বর হচ্ছে বাজাই তাল। নিচে কোনটি সঠিক হবে? ক 1 ও 2, খ 2 ও 3, গ 1 ও 3, ঘ 1 2 3। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যতগুলো এমসিকিউ দেয়া হলো তোমরা এগুলো ক্লাসটা পাওয়ার সাথে সাথে বই খুলে কবিতাটি পড়বে, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ খুব সুন্দর করে পড়ে নিবে এবং আমি যে এমসিকিউগুলো দিলাম সেগুলো খুব সুন্দর করে পড়বে এবং এখানে উত্তর দেওয়া আছে, সাথে সাথে তোমাদের মুখস্থ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সামনের পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। তোমাদের সবাইকে ধন্যবাদ, ভালো থেকো সবাই।